যখন বিবাহ করবেন বিবাহ করবেন মা আমেনা ছিল বড় ধনী ঘরের মহিলা, বড় মর্যাদাশীল মহিলা, সে ছিল অনেক দামি মহিলা। আব্দুল মুত্তালিব ব্যবসার জন্য চলিয়া গেছে, কিন্তু আব্দুল্লাহকে সাথে নেয় নেয়, বড় বড় ভাইদেরকে নিয়ে গেছে। যাওয়ার পরে বলতেছে, ও সন্ন্যাসী ভাই, তোমার মেয়েটা বড় রূপসী সুন্দরী, শুনছি দেখি নাই। এইবার আমেনার বাবা বলতেছে, আরে মুত্তালিব, তুমি তো আমার বন্ধু মানুষ, আমার আমেনাকে তুমি দেখবা কোত্থেকে? আমার আশেপাশের মহিলারাই আমার আমেনাকে দেখে নাই। আমার নবীর মাকে আল্লাহ কেমন হেফাজত রাখছেন, যদিও ঈমান আনছে না আনছে ওইটা পরের কথা, কিন্তু চারিত্রিক গঠন, সামাজিক চলাফেরা আমার নবীর মায়ের কেমন ছিল। নবীর মা নবীর মা তার বাবা বলতেছে, আমার মেয়ে আমেনাকে সাধারণ সমস্ত আত্মীয় স্বজনরাই দেখে নাই। এইবার আব্দুল মুত্তালিব বলতেছে, আচ্ছা বড় ভালো লাগলো শুনে, আমারও একটা শান্ত ভদ্র দেহ সুন্দর দেখতে বড় চমৎকার আমার একটা ছেলে আছে, তাহলে তোমার মেয়ে আমেনাকে আমার ছেলের সাথে বিবাহ দিয়া দাও। এইবার বলে, না না না, এইটা কেমন কইরা হয়, তোমার সবগুলো ছেলে আমি দেখছি, আমার এই আমেনার সাথে একটা ছেলেও হয় না। এইবার আব্দুল মুত্তালিব বলতেছে, বন্ধু তুই তো জানিস না, তুই তো চিনিস না, তোর তো খবরই নাই, ধারণা নাই, আমি কার জন্য এই মেয়েটাকে বলছি। তুই যেই ছেলে সন্তানগুলো দেখাইলি, আমার তো একটা দুইটা তিনটা সন্তান না, আমার নয়টা দশটা সন্তান। আমি যেই আব্দুল্লাহর জন্য তোর মেয়ের জন্য প্রস্তাব দিছি, ওই আব্দুল্লাহকেও আমি সাথে নিয়ে আসি নাই। যাই হোক, শর্ট কাহিনী, আব্দুল্লাহকে যখন নিয়ে আসছে, আল্লাহু আকবার, ওই জমানায় মানুষ কিতাব করত, আমল করত, আল্লাহকে মানতো, যারা মানতো। এইবার দেখতেছে আব্দুল্লাহর চেহারার মধ্যে নবুয়তের একটা নূর চমকাইতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইবার উল্টা পাও ধরতেছে, এইবার উল্টা পাও ধরতেছে, বলে, আব্দুল মুত্তালিব, এতক্ষণ তুমি আমাকে গরিমসি করছো, এতক্ষণ তুমি আমাকে অনেক তেল মাখাইছো, এতক্ষণ তুমি আমাকে অনেক রিকোয়েস্ট করছো। এইবার আব্দুল মুত্তালিব, শোনো শোনো শোনো, তোমার হাতেও ধরি পায়ে পড়ি, তোমার কাছে করজোর, আমার এই আমেনার জন্য তোমার আব্দুল্লাহকে কবুল করিয়া নাও, আমি তোমার কাছে উল্টা রিকোয়েস্ট করতেছি। কেননা নবুয়তের নূর, নবুয়তের ঝলক, নবুয়তের ঝলক নূর ওই আব্দুল্লাহর চেহারার মধ্যে ছিল। আল্লাহু আকবার। যাই হোক, ঘটনা সংক্ষেপ, ইতিহাস বলা আমার উদ্দেশ্য না। এই রবিউল আউয়াল মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাসে ওই নবীকে এই দুনিয়ার জমিনে পাঠাইছেন, পাঠাইয়া দিয়া ঘোষণা কইরা দিছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যত জগতের জন্য রব, আমি আল্লাহ যত জগতের জন্য রব। নারী শুনে নাও, পুরুষ শুনে নাও, যুবক বৃদ্ধ সর্বনিম্ন শেষে সর্ব সর্বদা শুনে নাও, আমি আল্লাহ গোটা জগতের জন্য রব্বুল আলামিন। আমার নবী হইল অত জায়গার জন্য রহমতের নবী, রহমাতাল লিল আলামিন। ওই নবীর বিবাহ বন্ধন, ওই নবীর বাবা আব্দুল্লাহ আমেনার সাথে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া যায়, আল্লাহু আকবার, আল্লাহর কারিশমা, আল্লাহর কুদরত বড় বোঝা দেয়। এই জ্ঞান দিয়া, সাধারণ আকল দিয়া আল্লাহ পাকের কুদরত বোঝা বড় মুশকিল। আল্লাহ রসুল যখন মা আমেনার গর্ভে থাকে, তখনই বাবা আব্দুল্লাহ দুনিয়া থেকে চিরবিদায় হইয়া যায়। আল্লাহ পাক আব্দুল্লাহকে নিয়ে যায়। আল্লাহ রসুল যখন মায়ের গর্ভের মধ্যে ছিলেন, আল্লাহু আকবার, ওই নবী কেমন নবী? আমার আল্লাহ বলেন, শোনো শোনো শোনো, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি নবী আপনার আলোচনাকে উঁচা করেছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনার আলোচনাকে সমুচ্চিত করেছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, ও বন্ধু আপনাকে কেমন ভালোবাসি। আল্লাহু আকবার। মা আমেনার নিজের মুখের কথা, কার কথা? মা আমেনা আল্লাহ রসুলের মা বলতেছে, আমি আমার এই রহমতের নবী, আমার এই বরকতির সন্তানকে নিয়া যখন আমি পথ দিয়ে হাঁটতাম, আসমানের মেঘ আসি আমাকে ছায়া দিত। ওই নবী কেমন নবী? মা আমেনা বলে, শোনো, আমি এই নবীকে গর্ভধারণ করিয়া যখন পাহাড়ের পথ দিয়ে হাঁটতাম, মক্কার ধারালো পাথরগুলো যখন আমি আমেনার পায়ের মধ্যে লাগতে দেরি, আমি আমেনার পায়ের মধ্যে ধারালো পাথরগুলো লাগতে দেরি, আর কেমন যেন ধারালো পাথরগুলো তুলার মতো নরম হইতে আর দেরি হয় না। পাথরগুলো বলতে থাকে, আমেনা তোমাকে সালাম, তোমাকে সালাম, তোমার মধ্যে দো জাহানের বাদশা রহমাতাল লিল আলামিন তোমাকে সালাম, তোমাকে সালাম। মা আমেনা বলেন, আরে শুধু তাই না, তাই না, গাছগুলো মানুষের মতো হাঁটিয়ে আসে, আসিয়া বলে, আমেনা তোমাকে সালাম। গাছগুলো মানুষের মতো হাঁটিয়ে আসিয়া কথা বইলা বলে, ও বাবা শুধু তাই না, আসমানের তারকাগুলো চলিয়া আসে, আসিয়া বলে, আমেনা তোমাকে সালাম, তোমার দো জাহানের বাদশা, দো জাহানের বাদশা আমার আল্লাহ পাকে রব্বুল আলামিনের বন্ধু তোমার গর্ভের মধ্যে চলে আসছে। ওই নবীকে আল্লাহ রব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাসে প্রেরণ করেছেন, পাঠাইছেন। আরে শুধু তাই না, তাই না, আমার নবী গাছের জন্য রহমত, পানির জন্য রহমত, মাছের জন্য রহমত, পাখির জন্য রহমত। আপনি বলবেন পাখি আবার কি করলো? সারা জীবন তো গাছের কথা শুনলাম, মাছের কথা শুনলাম। আরে না না না, আমার ওই নবীকে পাখি পর্যন্ত চিনা ফেলছে। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর জুতা মুবারক রাখা ছিল, একটা সাপ আসিয়া জুতার মধ্যে আটকায় গেছে। উপর থেকে চিল দেখে ফেলছে। চিল বলতেছে, ওরে সাপ, আমার নবীকে দংশন করবি, আমি চিল জীবন থাকবে, আমার নবীকে তুই দংশন করতে পারবি না। উপর থেকে চিল আসিয়া নবীর গা জুতা থেকে সাপকে যখন এরকম ধরছে, জুতার থেকে যতক্ষণ পর্যন্ত ওই পাখি চিল তাকে বাইর নাই করছে, ততক্ষণ পর্যন্ত চিল শান্তিতে থাকে নাই। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই দেখেন জুতার সামনে কি আচরণ হইতেছে। বলে, নবী আপনার জুতার মধ্যে সাপ ঢুকছে, বিষাক্ত সাপ ঢুকছে, আমি চিল এইটাকে বরদাস্ত করব না। চিল পর্যন্ত নবীকে চিনা ফেলছে। আরে হায় হায়, শুধু চিল না, আরে পানি তো কথা বলে না। আপনি আমি বলি পানির অপর নাম হইল জীবন, পানি তো কথা বলে না, কিন্তু ওই পানি কেমন যেন আল্লাহর কাছে আবদার কইরা বলে, মাওলা, রহমতের নবী তো এখনো আসে নাই, আমি তো নবীকে মনে হয় দেখতে পারবো না, কিন্তু যেই নবী তোমার বান্দি মা আমিনার পেটের মধ্যে আছে, ও মাওলা, আমি পানি তোমার কাছে আবদার করি, আমি একটু নবীকে দেখার একটু যদিও সৌভাগ্য হবে না, আমাকে মানুষ ব্যবহার কইরা ফেলবে। আল্লাহু আকবার। মা আমেনা এরকম ভাবে কূপের দিকে যাইতেন, কূপের দিকে মা আমেনা যাইতেন, আর কূপের পানিগুলো আমার নবীর শানের জন্য, মানের জন্য, মর্যাদার জন্য, ইজ্জতের জন্য, আমার নবীর মহাব্বত আর ভালোবাসার জন্য মা আমেনা এরকম ভাবে কূপের দিকে আসতে দেরি, আর কূপের পানিগুলো অটোমেটিক উপরে উঠতে আর দেরি হয় না। মক্কার মহিলাগুলো বলতো, ও আমেনা, কো আমেনা, খবরদার বোন, তুই এখান থেকে যাস না, তোর পানি আমরা ভরেও দিব, নিয়েও দিব। ও বোন।